প্রিয় ছাত্রছাত্রী, আমি অনন্ত শীল, Barnamala Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের সামনে আজকে আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসো এবং আমি যেগুলো বলছি তোমরা খাতায় নোট ডাউন করে নাও, ঠিক আছে? আজকে আমি আলোচনা করব তোমার ইতিহাস class11 যে রয়েছে, তোমরা যারা এবছর পরীক্ষা দিবে তাদের তো সম্পূর্ণ হচ্ছে MCQ টাইপের প্রশ্ন হবে, প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আজকে আমি আলোচনা করছি। তোমরা অবশ্যই খাতার মধ্যে টুকে নেবে। তা বেশি দেরি করছি না, আমি শুরু করে দিচ্ছি, ঠিক আছে? তা দেখো, এর আগের যে ভিডিওগুলো রয়েছে সিলেবাস সম্পর্কিত, এবং এর আগেও আমি একটা ভিডিও আলোচনা করেছি, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? আর আজকেও আমি মোটামুটি কয়েকটি MCQ নিয়ে তোমাদের আলোচনা করছি, খুব সুন্দরভাবে তোমরা লক্ষ্য করো। দেখো, প্রথম হচ্ছে ইতিহাসের ধারণা, এই অধ্যায় থেকে, ঠিক আছে, নতুন সিলেবাসের, ঠিক আছে? তা আমি শুরু করে দিচ্ছি। দেখো, যেহেতু বা পরীক্ষা MCQ টাইপের প্রশ্ন, তোমাদের অবশ্যই বিভিন্নভাবে থিওরিগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, আর সঙ্গে কমন কমন প্রশ্নগুলো বারে বারে সলভ করতে হবে, ঠিক আছে? আমি সেই রকমই কয়েকটা কমন প্রশ্ন আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, প্রথমত প্রাক ইতিহাস শব্দটি প্রথম ব্যবহার করেন পল। উত্তর হচ্ছে পল তুর্নাল। খাতার মধ্যে লিখে রাখো, ঠিক আছে? নেক্সট 2 নম্বর প্রশ্ন, মেহেরগড় সংস্কৃতি কোন যুগের? কোন যুগের? সেটা হচ্ছে নব্যপ্রস্তর যুগের। কোন যুগের? নব্যপ্রস্তর যুগের, ঠিক আছে? 3 নম্বর, প্রথম তামার ব্যবহার শুরু করে, তামার ব্যবহার প্রথম শুরু করেন, উত্তর হচ্ছে সুমেরীয়রা। হ্যাঁ, মনে রাখবে ভালো করে, সুমেরীয়রা, ঠিক আছে? তারপরে একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে ভারতীয় প্রত্ন বিভাগ প্রতিষ্ঠিত হয়। হ্যাঁ, ভারতীয় প্রত্ন বিভাগ প্রতিষ্ঠিত হয় 1861, 1861 খ্রিস্টাব্দে, ঠিক আছে? এটা একটু ভালো করে দেখে নিও, এটা একটু কমন প্রশ্ন রয়েছে। হ্যাঁ, 5 নম্বর, C4 radio carbon C14, ঠিক আছে, ব্যবহার করা হয়, খুব কমন প্রশ্ন এটাও। হ্যাঁ, ব্যবহার হয় তোমার হচ্ছে প্রত্নবস্তুর কাল নির্ণয়ে। হ্যাঁ, কাল নির্ণয়। আমরা দেখব এই পদ্ধতি ব্যবহার করা হয়েছিল হরপ্পা সভ্যতা যে রয়েছে, যে 1922 খ্রিস্টাব্দে বিশিষ্ট প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় যখন হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন, সেই সময় আমরা দেখব সেই হরপ্পা সভ্যতায়, ঠিক আছে, এই রেডিও কার্বন 14 কিন্তু ব্যবহার করা হয়েছিল, ঠিক আছে, সেই সময় মানে হরপ্পা সভ্যতার যুগে। নেক্সট আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পাবো, সেটা হচ্ছে মধ্যপ্রস্তর যুগ যে রয়েছে, সেই মধ্যপ্রস্তর যুগের মানে হাতিয়ার যেগুলো ছিল, সেই হাতিয়ারগুলির মানে বৈশিষ্ট্য কি ছিল, ঠিক আছে। তা প্রশ্নটা এরকম হবে যে মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের বৈশিষ্ট্য ছিল ক্ষুদ্রত্ব। কি? ক্ষুদ্রত্ব। মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের বৈশিষ্ট্য ছিল কি? ক্ষুদ্রত্ব, ঠিক আছে। নেক্সট আমরা পাবো তোমার মেহেরগড় সভ্যতা, ঠিক আছে। লেখো, মেহেরগড় সভ্যতায় মানুষ মৃতদেহ কি রঙের মাটি মাখতো? হ্যাঁ, মেহেরগড় সভ্যতার মৃত দেহগুলিতে কি রং মাখতো? এটা হচ্ছে গেরুয়া। 7 নম্বর, হরপ্পা সভ্যতায় সমাধি পাওয়া যায়, সমাধি পাওয়া যায় তিন ধরনের। কত? তিন ধরনের, ঠিক আছে। নেক্সট, পিরামিডের জ্যামিতিক আকার হলো, এখানে আমি লিখে দিলাম, ঠিক আছে, পিরামিডের জ্যামিতিক আকার ত্রিভুজের মতো। কিসের মতো? ত্রিভুজের মতো, ঠিক আছে। তা তোমরা একটু ভালো করে দেখো, তোমার হচ্ছে প্রাক ইতিহাস শব্দটি যে রয়েছে, প্রাক ইতিহাস শব্দটি প্রথম ব্যবহার করেন পল তো তুলনার। 2 নম্বর হচ্ছে মেহেরগড় সংস্কৃতি কোন যুগের? নব্যপ্রস্তর যুগের। তামার ব্যবহার প্রথম শুরু করেন সুমেরীয়রা। ভারতীয় প্রত্ন বিভাগ প্রতিষ্ঠিত হয় 1861 খ্রিস্টাব্দে। সি কার্বন মানে রেডিও কার্বন 14 মানে ব্যবহার করা হয় প্রত্নবস্তুর কাল নির্ণয়ে। মেহেরগড় সভ্যতার মৃতদেহগুলিতে কি রং মাখত? গেরুয়া। হরপ্পা সভ্যতায় সমাধি পাওয়া যায় তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। এবং মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের বৈশিষ্ট্য ছিল ক্ষুদ্রত্ব, ঠিক আছে। আর পিরামিডের জ্যামিতিক আকার কিরকম হতো? পিরামিডের জ্যামিতিক আকার ত্রিভুজের মতো হতো, ঠিক আছে। তা তোমরা এই কয়টা আগে খুব গুরুত্বপূর্ণভাবে খাতার মধ্যে নোট ডাউন করে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। খুব মানে বাছাই করা প্রশ্নগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি, ঠিক আছে। একটু আমি সময় দিচ্ছি।